সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, দূরে ও কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের উক্ত আলোচনাটি শুনছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। ভিডিওর ভূমিকায় বেশি কথা না বলে আমি চাচ্ছি শুরুতে আপনাদের সম্মুখে ছোট্ট একটি ভিডিও শর্ট ক্লিপ দেখাতে। চলুন আগে ওই ভিডিওটি দেখে আসি, তারপরে আমার আলোচনা শুরু করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করেন।
সৌদি আরবের একজন বিদ্বান আব্দুল মুহসিন আল আব্বাদ আল বদর, মসজিদে নববীতে যিনি দীর্ঘ বছর বুখারীর দাস দিতেন, আব্দুর রাজ্জাক আল বদর হাফিজাহুল্লাহর পিতা, উনি একদিন বলতেছিলেন যে পৃথিবীর মানুষ সালাফি হতে চায় তিনটা কাজের মাধ্যমে। এক, আমিন। কেন আমিন জোরে বলে তাই সবাই শোনে। দুই, রফুল ইদাইন, ওরা রফুল ইদাইন করে মানুষ দেখে। তিন, বুকে হাত, ওরা বুকে হাত বাঁধে তাই মানুষ দেখে। এই তিনটা কাজে ওরা আহলে হাদিস হতে চায়, ওরা সালাফি হতে চায়, ওরা সালাফদের অনুসারী হতে চায়। অথচ এই তিনটা আমলের যদি একটাও না করে তাদের আমল বাতিল হয়ে যাবে না, তাদের আমল নষ্ট হয়ে যাবে না। কিন্তু তারা যদি হিংসা করে, কারো প্রতি হিংসা করে, কারো প্রতি বিদ্বেষ করে, কাউকে তুচ্ছ ভাবে, কাউকে তাচ্ছিল্য ভাবে, তাহলে ওর আমল বাতিল হয়ে যাবে, এমনকি ওর ইসলাম শেষ হয়ে যাবে। আমাদের দেশে কত আলেম, সবগুলোই সালাফি, মাদানী সালাফি, মাক্কি সালাফি, বাংলাদেশে পড়াশোনা করে তাও সালাফি অনেক, কিন্তু সালাফদের আদর্শের গোষ্ঠীও নেই। একটা আদর্শ যে আছে আমার চোখেই পড়ে না যে আদর্শ আছে। আমি খালি দেখি হিংসা হিংসা হিংসা, এছাড়া আমি আর কিচ্ছুই দেখি না। আমার চোখে আলেমই পড়ে না, হিংসা মুক্ত, মানে সবগুলোর ভিতরে এক একটা করে হিংসা আছে, মানে সবগুলো হিংসা যুক্ত আলেম। আপনারা আবার রাগ করবেন।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পেলেন কথিত নামধারী আহলে হাদিসদের একজন আলেম বাশার বিন হায়াত আলী, তিনি ভিডিওর মধ্যে ইম্পর্টেন্ট কয়েকটি কথা তুলে ধরেছেন। যদিও কথাগুলো ওনাদের দলের বিরুদ্ধেই চলে গেছে, কিন্তু আমি একটা কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন যে জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, এসেছে সত্য এবং বিলুপ্ত হয়েছে মিথ্যা, আর যে জিনিসটা মিথ্যা সেটা বিলুপ্ত হওয়ারই জিনিস। বাশার বিন হায়াতের এই ছোট্ট ভিডিওটি দেখার পরে একটি কথা আমি আপনাদেরকে না বলে থাকতে পারলাম না। কথাটা কি?
আজ থেকে এক সপ্তাহ পূর্বে আমি ছোট্ট একটি ভিডিও, মাত্র আট থেকে নয় মিনিটের ভিডিও আপলোড দিয়েছিলাম আমার ফেসবুক পেজের মধ্যে। ভিডিওটি আপলোড দেওয়ার পরে এক শ্রেণীর আহলে হাদিস মতাদর্শের ব্যক্তিবর্গ আছে, তিনারা ওই ভিডিওটি দেখার পরে আমাকে অনেক ধরনের প্রশ্নবিদ্ধ করেছে এবং আমাকে নিয়ে কিছু কটু কথা কমেন্ট বক্সে লিখে গেছে। সে সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যে কথাগুলো বলার কারণে আপনারা গত সপ্তাহের আমার ভিডিওতে প্রশ্নবিদ্ধ করেছিলেন, নানান ধরনের নেতিবাচক কথাবার্তা কমেন্ট বক্সে লিখেছিলেন, সেম ওই কথাগুলোই আপনাদের আহলে হাদিস মতাদর্শের একজন আলেম এখন বলেছে। এখন আপনারা কোথায় যাবেন? আমি গত সপ্তাহে যে কথাটি বলেছিলাম, মূলত কথাটি ছিল এই রকম যে কথিত নামধারী আহলে হাদিস যারা যারা নিজেকে আহলে হাদিস মতাদর্শী বলে, যারা নিজেকে সালাফি বলে পরিচয় দেয়, তারা মূলত সর্বদাই বক্তৃতার মাধ্যমে, তাদের লিখনির মাধ্যমে, বই পুস্তকের মাধ্যমে ইত্যাদি ইত্যাদি সব কিছুর মাধ্যমে সমাজে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। একজন মুসলমানের সঙ্গে আর একজন মুসলমানের হিংসা হিংসি, রাগারাগি এবং সমাজে দাঙ্গা ছড়াতে চায়। এই যে কথাটি বলেছিলাম, এই কথা বলার কারণে আমাকে মূলত অনেক রকম প্রশ্নবিদ্ধ করা হয়েছে। কিন্তু আমি আজকে বলতে চাই, আমি সেই কথাটি বলার কারণে আপনারা প্রশ্নবিদ্ধ করেছেন, এখন আপনাদের সালাফি ঘরোয়া আলেম, আহলে হাদিস ঘরোয়া আলেম বাশার বিন হায়াত বলার কারণে আপনারা তিনাকে নিয়ে কি বলবেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। তবে আমি বাশার বিন হায়াত সাহেবকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে সত্য কথাটা তুলে ধরার জন্যে। এতদিন আমরা যখন বলতাম যে আহলে হাদিসরা সমাজে মূলত অশান্তি সৃষ্টি করতে চায়, মুসলমানদের মধ্যে ডিভাইডেশন তৈরি করতে চায়, মুসলমানদের মধ্যে হিংসা হিংসির একটা বাতাবরণ তৈরি করতে চায়, যখন এটা আমরা বলতাম তখন আমার আহলে হাদিস ভাইরা নানান ধরনের আমাদেরকে নিয়ে কটূক্তি করত। কিন্তু বাশার বিন হায়াত সাহেব এই কথাটি বলে অত্যন্ত আমাদের উপকার করেছে এবং আশা করি আহলে হাদিসরা আমাদেরকে নিয়ে কটূক্তিমূলক কোনো কথা বলতে পারবে না, কারণ আপনি কারণ আপনি নিজে একজন আহলে হাদিস হয়েও আহলে হাদিসদের গোমর ফাঁস করে দিয়েছেন, আহলে হাদিসদের আসল চেহারাটা জাতির সম্মুখে আপনি উন্মোচন করে দিয়েছেন। এই জন্য আবারও আপনাকে ধন্যবাদ জানাই, বাশার বিন হায়াত সাহেবকে বলছি। আর আপনি কেনই বা পারবেন না, যেহেতু আপনি তাফসিরে বাশারির একজন লেখক বলে কথা। এখন চলুন বাশার বিন হায়াত সাহেবের সেই কথাটির একটু আমরা পর্যবেক্ষণ করে আসি। তিনি আব্দুল মুহসিন আল আব্বাদ আল বদর, তিনি সৌদি আরবের প্রখ্যাত একজন আলেম, প্রসিদ্ধ একজন আলেম। তিনি কে? যিনি দীর্ঘদিন যাবৎ মসজিদে নাবাবিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রওজা মুবারক আছে, নবীজির রওজা মুবারকের পাশে বসে বসে অনেক দিন বুখারী শরীফের তিনি দার্স দিয়েছিলেন। তিনি মূলত বলেছেন যে কথিত নামধারী আহলে হাদিসরা তারা বেশির বেশি তিনটে জিনিসকে নিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে, নিজেকে সালাফি দাবি করে, তিনটি জিনিসকে কেন্দ্র করে। অথচ সেই তিনটি জিনিসের মধ্যে একটিও শরিয়াতের ইম্পর্টেন্ট বিষয়ের মধ্যে পড়ে না। কিন্তু কথিত নামধারী আহলে হাদিসরা ইসলামের সাধারণ এই তিনটি মাসলা মাসাইলকে কেন্দ্র করে সমাজে অশান্তি এবং বিভ্রান্তি তৈরি করে এবং বিশৃঙ্খলা তৈরি করে। যেমন তিনি এক নম্বরে বলেছেন জোরে আমিন বলা, দুই নম্বরে রফুল ইয়াদাইন করা, আর তিন নম্বরে হচ্ছে বুকে হাত বাঁধা। আপনারাই বিবেক থাকলে বলুন, এই কথিত নামধারী আহলে হাদিসরা সমাজের বুকে এই তিনটি মাসলা মাসাইলকে নিয়ে এতটা বাড়াবাড়ি করে, এতটাই মানুষকে মানার জন্য জোর জবরদস্তি করে, যেন দেখে মনে হয় জোরে আমিন বলা এটা হচ্ছে ফরজ, এটা সুন্নাহ নয়, সাধারণ একটা আমল নয়। তারপরে ওই রফুল ইয়াদাইন করার জন্য এতটাই চাপ সৃষ্টি করে যেন দেখে মনে হয় যে রফুল ইয়াদাইন না করলে নামাজই হবে না, রফুল ইয়াদাইন করা মনে হয় একেবারে ইসলামের মধ্যে ফরজ, ইসলামের মধ্যে অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। তারপরে ধরুন ওরা যে বুকে হাত বাঁধে, ওরা বলে একমাত্র বুকে হাত বাঁধার হাদিসটাই হলো সহি, বাদবাকি সব হচ্ছে বানোয়াট, বাদবাকি হচ্ছে একেবারে ফালতু, বাদবাকিগুলো হচ্ছে জাল, জয়ীফ ইত্যাদি ইত্যাদি বলে থাকে। তাহলে আপনারাই বলুন, যে তিনটি মসলা মাসাইলকে কেন্দ্র করে বেশি বেশি সমাজে অশান্তি তৈরি করে, মুসলমানদের মধ্যে একে অপরের সঙ্গে হিংসা হিংসি দাঙ্গা লাগানোর একটা পাইতারা করে, অথচ সেই তিনটি বিষয় একেবারে সাধারণ মাসাইলের মধ্যে পড়ে। তারপরে বাশার বিন হায়াত আলী সাহেবকে আরও ধন্যবাদ জানাই যে নিজেদের দলের গোমর ফাঁস নিজেই করে দেওয়ার জন্য, যে তিনি ভিডিওর মধ্যে বলেছেন যে আমাদের বাংলাদেশে সালাফির কোনো অভাব নাই, আহলে হাদিসের কোনো অভাব নাই, যে সে নিজেকে সালাফি দাবি শুরু করে। যেমন তিনি উদাহরণস্বরূপ কয়েকটা সালাফিদের প্রকারের নাম, কয়েকটি রূপের নাম তিনি তুলে ধরেছেন, যেমন মাক্কি সালাফি, যেমন মাদানি সালাফি, যেমন বাংলাদেশি সালাফি। বাংলাদেশে পড়াশোনা করেও অনেক মানুষ নিজেকে সালাফি দাবি করছে, উনি বলেছেন এটা, আমি বলছি না। এখন আমার কথা হলো, তারপরে আবার বাশার বিন হায়াত আলী সাহেব তিনি বলেছেন যে ইনারা নিজেকে সালাফি দাবি করে, নিজেকে আহলে হাদিস দাবি করে, এ কথা ঠিক, কিন্তু একজন ব্যক্তি আহলে হাদিস হওয়ার জন্য, সালাফি হওয়ার জন্য যা কিছু আদর্শ নিজের মধ্যে থাকার দরকার, একটিও আদর্শ এদের মধ্যে নাই, একটি আদর্শও নাই যে আদর্শ দ্বারা নিজেকে তারা আহলে হাদিস বা সালাফি প্রমাণ করতে পারবে। তাহলে আপনারা ওনার কথার দ্বারা কি বুঝতে পারলেন? যেহেতু আপনারা শিক্ষিত মানুষ, কথাই বলে না আল আকিলু তাকফিফুল ইশারা, শিক্ষিত ব্যক্তির জন্য ইশারাই যথেষ্ট, ইঙ্গিতই যথেষ্ট। এখান থেকে আপনারা একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলেন যে আহলে হাদিস বা সালাফিরা সালাফদের আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেছে, এটা তাদের আলেমদের বক্তব্য দ্বারাই দিবালোকের আলো নেয়, সেটা একেবারে স্পষ্ট হয়ে গেল আমাদের কাছে, সেটা একেবারে প্রকাশ হয়ে গেল।
শুধু দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমি আর একটি কথা বলতে চাই। বাশার বিন হায়াত আলী সাহেব আর একটি কথা বলেছেন লাস্টে, যে আমাদের আহলে হাদিস বা সালাফিরা বেশি বেশি নিজেকে আহলে হাদিস বলে দাবি করতে খুব মজা পায়, নিজেকে সালাফি পরিচয় দিতে খুব আনন্দ ফিল করে, অথচ সালাফিদের আদর্শ তো নাই, আর তার সঙ্গে সঙ্গে হিংসার কোনো শেষ নাই। আমাদের আহলে হাদিসদের মধ্যে, সালাফিদের মধ্যে এত হিংসা, এত হিংসা যা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। এটা আমি বলছি না, এটা উনি বলেছেন। এখান থেকে আপনারা আবারও বুঝতেই পারলেন এই নামধারী কথিত আহলে হাদিস বা সালাফি দলটি এরা যে সমাজের বুকে অশান্তি ও অস্থিতিশীল পরিবেশ তৈরি করে বেড়াচ্ছে, এটা আমাদের বলার দরকার নাই। তাদের আলেমদের বক্তব্য থেকেই দিবালোকের ন্যায় সুস্পষ্ট, তাদের আলেমদের মুখ থেকেই সেটা আপনারা বুঝতে পারলেন। সেই জন্য এই কথিত নামধারী আহলে হাদিসদের যত চক্রান্ত আছে, যত অপচেষ্টা আছে, যত জালিয়াতি আছে, তাদের এই সমস্ত চক্রান্তের ভিতরে পড়ে আপনারাও অন্তত নিজের ইমানকে নষ্ট করবেন না, নিজের আমলকে নষ্ট করবেন না, নাহলে ভবিষ্যৎ বরবাদ হয়ে যাবে, এহকাল বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে।